আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা নতুন আছেন তারা অনেকে জানেন না যে কাজ করা থ্রি পিস কীভাবে কাটিং করতে হয়, তো তাদের জন্য আজকে ভিডিওটি আমি শেয়ার করলাম। তো এটা একটা কাজ করা থ্রি পিস হচ্ছে আমি আপনাদের আজকে কাটিং করে দেখাবো। তো এই কাজ করা থ্রি পিসগুলো যখন আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু এরকমভাবে তৈরি করা থাকে। তো এইগুলোকে এখন হচ্ছে পাট পাট আলাদা করতে হবে। যেরকম যে হাতে এক্সট্রা লাগানো আছে এটাকে খুলে নিতে হবে, এরপর দুই পাশে যে জয়েন্ট দেওয়া আছে এটা এই সেলাইটাও খুলে নিতে হবে। এভাবে সেলাই খুলে নেওয়ার পরে কিন্তু জামা কাটিং করতে হবে। আর যদি সেলাইগুলো খুলে না নিয়ে কাটিং করা হয় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে ভালো হবে না। তো এই যে দেখেন আমি হচ্ছে দুইটা পার্ট আলাদা করে নিয়েছি। এটা হলো সামনের পার্ট, কাজ করা যেটা এটা সামনের পার্ট, আর এটা হচ্ছে এক কালারের যেটা এটা হচ্ছে পিছনের পার্ট। তো দুইটা পার্ট আলাদা করে নিয়েছি। আর এই যে হাতাগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। আর এইগুলো এই সেলাইগুলো যে থ্রি পিসের সঙ্গে এক্সট্রা যে সেলাইগুলো দেওয়া থাকে সেলাইগুলো <clears throat> মানে খুব হালকাভাবে দেওয়া থাকে, জাস্ট টান দিয়ে ছিঁড়ে নিলে, টান দিয়ে সেলাইগুলো খুললে কিন্তু হয়ে যায়। আর যারা নতুন আছেন তারা টান দিয়ে খুলতে যাবেন না, এতে করে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারা হচ্ছে একটা কাটিং দিয়ে বা কেচি দিয়ে হচ্ছে কাটিং করে নেবেন, সেলাইগুলো খুলে নেবেন। তো এটা দেখেন আমি প্রথম পার্টটা ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে নেওয়ার পর এখন আমি হচ্ছে মাপ অনুযায়ী কাটিং করব। তো এখানে প্রথমে হচ্ছে আমি গলার জন্য তিন ইঞ্চি মাপ নিলাম, তারপর হচ্ছে কাঁধের জন্য তিন ইঞ্চি মাপ দিয়ে নিয়ে এবার আম আর্ম হোল দাগ দিয়ে নিলাম সাত ইঞ্চিতে। আর বডির মাপ এখানে হচ্ছে যেহেতু চল্লিশ সাইজের বডির জন্য তৈরি হবে থ্রি পিসটা, তো সেক্ষেত্রে আমি দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম আর এক ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। এবার আমি সাইড ফাড়াটা দিব হলো বিশ ইঞ্চি নিচে, এই দেখেন উপর থেকে বিশ ইঞ্চি নিচে সাইড ফাড়া। আর এই দা আমরলের দাগ আর সাইড ফাড়ার দাগের মাঝ বরাবর আমি আরেকটা দাগ দিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে কোমরের মাপটা নিব। তো এখানে কোমর হলো ছত্রিশ, ছত্রিশে চার ভাগের এক ভাগ হচ্ছে নয়, আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আর এখানে হিপের জায়গাতেও আমি চল্লিশ ইঞ্চি, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। এবার নিচের যে নিচের পাটে আমি নেব হচ্ছে চব্বিশ ইঞ্চি, তো চব্বিশের অর্ধেক বারো আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য তেরো ইঞ্চি। এখন আমি দাগে দাগে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এখন হচ্ছে কাটিং করে নেব। তো এটা হচ্ছে প্রথম পার্টটা, এভাবে কাটিং করে নিতে হবে। আর এখানে আমলের জন্য আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে আমলটা মিলিয়ে দিলাম, রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর এখানে কাঁধের হচ্ছে ওখানে হাফ ইঞ্চি ডাউন করে নিব।
আর থ্রি পিসের যেহেতু পিছনের গলা সামনের গলা যদি আলাদা হয় সেক্ষেত্রে হচ্ছে সামনের পাটে তালপাট কেটে নিতে হবে। তো এই তালপাটটা আমি হচ্ছে যখন আমি হাতা সেটিং করব তখন আমি তালপাটটা কেটে নেব, সেটা আর এখন কেটে নিলাম না। তো এখন আমি এই দাগে দাগে সম্পূর্ণ থ্রি পিসের দাগ অনুযায়ী কেটে নেব। তো এই যে যারা নতুন আছেন তারা একটু ভালো করে ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। আর এই যে দুই পাশে আমি ছোট কাট দিয়ে নিয়েছি, এটা হলো আমার মানে বোঝার সুবিধার্থে সাইড ফাড়া কোথায় থেকে সেলাই হবে সেখানে একটু কাটিং করে নিলাম, আর কোমরের জায়গায় কাটিং করে নিলাম। এতে করে যখন আমি কামিজগুলো উল্টা পাশে সেলাই করব তখন সুবিধা হবে আমার বুঝতে। তো এই তো আমার কাটিং করা হয়ে গেল। এখন কি করব, পিছনের পাটটা আমি এটা নিচে রেখে তারপরে পিছনের পাটটা এই মাপ অনুযায়ী কেটে নেব। তো যারা নতুন তারা এইভাবে কাটিং করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। শুধু বডির মাপটা আর কোমর হিপের মাপটা যে যার যেরকম সেরকমভাবে মাপ দিলেই হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কামিজের নিচে মানে সামনের পাটের নিচে পিছন পাটটা রেখে এখন ওই মাপ অনুযায়ী কিন্তু আমি কেটে নিচ্ছি। তো এভাবে কাটিং করে নিতে হবে। আর হচ্ছে পিছন পাটে যেহেতু আমি সেলাই করব, মুড়িয়ে নিচের পাটে সেলাই করতে হবে, যেহেতু সামনের পাটে কাজ করা আছে সেক্ষেত্রে আর আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে না। তো সেই ক্ষেত্রে পিছন পাটের জন্য আমি এক ইঞ্চি বাড়তি নিয়ে নেব, এটা হচ্ছে নিচে ঘেরটা সেলাই করার জন্য মুড়িয়ে, তো এই জন্য এক ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম। তো এই তো কাটিং করা হয়ে গেল। আর এখানে একটু ডাউন করে দিব, এতে করে কোনাটা আর বের হয়ে থাকবে না। এখন হচ্ছে আমি জামার হাতা কাটিং করব। তো কাজ করা থ্রি পিস বেশিরভাগই হাতাগুলো একটু সাইডের দিকে কাপড়ের ওষারটা কম থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের কাপ যদি একটু স্বাস্থ্যবান মানুষের জন্য তৈরি করি সেক্ষেত্রে কিন্তু সাইডে জোড়া দিয়ে নিতে হয় হাতার সাইডে, না হলে আম মানে আমহলের দিকে হচ্ছে হয় না। তো এখানেও সেমি কাজটাই করতে হবে, আমাকে সাইডে একটু কাপড় জয়েন্ট করে নিতে হবে, এতে করে আমলটা একটু বড় হবে, মানে বগলের সাইডটা। তো এই তো আমি টুকরো করে কাপড় নিয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি চার টুকরো কাপড় ওই মাপ অনুযায়ী কেটে নিয়ে এখন এটা জয়েন্ট করে দিলেই।